আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এইবারে দেখাবো আমি শাড়ি কালেকশনগুলো, ক্যাটালগ শাড়ি, পাখি শাড়ি, নাইস শাড়ি, সুইচ বল শাড়ি। আপনারা জানেন আপনাদের দোয়ায় সুনামের সাথে ব্যবসা করতেছি। আমাদের এই দোকানটা পঁয়ত্রিশ বছর ধরে, তো আপনাদের দোয়ায় আমরা আছি, ইনশাল্লাহ থাকবো। তো এখানে দেখেন আমি দেখাবো সুইচ বল শাড়ি যেগুলো আছে তিনশো আশি টাকার যেগুলো, এই যে দেখেন কোয়ালিটিগুলো, এই যে দেখেন এটা সুইচ বল শাড়ি তিনশো আশি টাকা। এগুলো রং কস বাই গ্যারান্টি, এক কষ রং যাবে না। পাক্কা বারো হাত শাড়ি তিনশো আশি টাকা। আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন আমাদের কাছ থেকে, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি ভালো দেওয়ার চেষ্টা করবো আল্লাহর রহমতে। এই যে দেখেন তিনশো আশি টাকা। এই যে একটা, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে তিনশো আশি টাকা। কিন্তু সর্বনিম্ন বাইরে আপনারা পঞ্চাশ পিস অর্ডার করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। এই যে দেখেন কালার করা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্রতিটা ডিজাইন ডিজিটাল প্রিন্ট করা কালার। এই যে দেখেন এটা একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়। এক পেটিতে পঁচিশ পিস থাকে, দুই পেটি পাঁচ পেটি দশ পেটি করে অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা দিবেন। এক হাজার বিনিময়ে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে তিনশো আশি টাকা দামের। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো, মাল হাতে পাইয়া তারপর বাদে এই টাকা দিয়ে দিবেন। এই যে দেখেন তিনশো আশি টাকা, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়। এই যে এটা একটা ডিজাইন তিনশো আশি টাকা। এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই। আপনারা একশো বিশ ব্যবসায়িক ভাইরা যারা আছেন তারা মনে করেন যে এই সিজনটাই কিন্তু স্টক করার সিজন, আপনারা মাল ইনভেস্ট করে থুবেন। এখন এখন নিতেছেন তিনশো আশি টাকা, কিন্তু এটা রোজার সময় তিনশো পঞ্চাশ টাকা নিতে হইব ভাই, ঠিক আছে। এখন মালের দাম কিন্তু কম, শীত সিজন আছে না, মালের দাম কম। এই যে দেখতেছেন, এটা দেখতেছেন নাইস শাড়ি, এটাও বয়েল, এটা হলো সুইচ বয়েল, এটা হচ্ছে শুধু বয়েল। নাইস শাড়ি তিনশো টাকা মাত্র ভাই। এখন মালের দাম কম আছে, এখন যদি আপনারা হাজার হাজার পিস লক্ষ লক্ষ পিস স্টক করে থন, তাহলে প্রতি পিসে বিশ তিরিশ টাকা রোজার সময় বেড়ে যাবো গা। এটা তিনশো বিশ টাকা নিতে হইব রোজার সময়, তাহলে এখন পাচ্ছেন তিনশো তিনশো টাকা করে। এই যে দেখেন এরকম অসংখ্য ডিজাইন আছে নাইস শাড়ি, এই যে এটাও নাইস শাড়ির, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার। মাল নিতে হইব সর্বনিম্ন সর্বনিম্ন নেবেন পঞ্চাশ পিস, আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব। এই যে দেখেন এটাও তিনশো টাকা। একটা ডিজাইনের একটা ডিজাইনের কালার, একটা একটা ডিজাইনের কালার হয় পাঁচটা করে কালার। আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এটা একটা ডিজাইন নাইস শাড়ি, কাপড়ের নাম নাইস, এই যে দেখেন, এটা বয়েলের মধ্যে কাপড় বারো হাত, রং কস গ্যারান্টি, এক কষ রং যাবে না। যারা বোনেরা আছেন, যারা ছোটো ছোটো ব্যবসা করতেছেন, নতুন শুরু করতেছেন, তারা যদি পঞ্চাশ পিসের নিচে নেন তাহলে ফুল টাকা বিকাশে দিয়ে দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পেটে মাল পাঠিয়ে দিব নগদে, কোনো কন্ডিশন হবে না। তো নাইস শাড়ি শেষ। এটা হচ্ছে ক্যাটালগ শাড়ি। এই যে দেখেন ক্যাটালগ শাড়ি পেডি পেডি মাল আছে, প্রতিটা মালের পেডি পেডি মাল আছে। তো এই যে দেখেন এগুলো দুইশো সত্তর টাকা ভাই। এই যে দেখতেছেন এগুলো দুইশো সত্তর টাকা ক্যাটালগ শাড়ি। কিন্তু আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। প্রতিটা ডিজাইনে এক পেটি করে থাকে। আপনারা যদি দশ ফিট এক ডিজাইনে চান, এক ডিজাইনে যদি চান আমরা একশো পিস দুশো পিস আমরা দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন আমাদের স্টকে অনেক মাল আছে, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। দুশো সত্তর টাকা ক্যাটালগ শাড়ি এখন পাচ্ছেন দুশো সত্তর টাকা। রোজার সময় নিতে হইব তিনশো টাকা, তিনশো পাঁচ টাকা। কিন্তু আমরা আমি মনে করি এখন যদি আপনারা মাল স্টক করে না মজুত করে রাখেন তাহলে সবচেয়ে উত্তম হয়। আমরা এক হাজার পিস দুই হাজার পিস করে অর্ডার করলে আপনারা এখন মাল কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারতেছেন, এখানে আসা লাগতেছে না। আপনারা আইসে নেন তাহলে বেশি ভালো। যদি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেন তারা এখান থেকে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা দিবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। এটা ক্যাটালগ শাড়ি দুশো সত্তর টাকা। এই যে এটা বল ডিজাইনের মধ্যে ক্যাটালগ শাড়ি, এটাও দুশো সত্তর টাকা। এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে কালারগুলো দেখেন, এই যে এইসব কালার দেখেন, দুইশো সত্তর টাকা এগুলো ক্যাটালগ শাড়ি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা এটা লাইট কালারের মধ্যে দুইশো সত্তর টাকা। লাইট কালার, ডিপ কালার সব কালারই আছে দুইশো সত্তর টাকা। এই যে দেখেন ক্যাটালগ শাড়ি, প্রতিটাতে ক্যাটালগ আছে, যেটা এটা হলো ক্যাটালগ শাড়ি দুইশো সত্তর টাকা। তারপর সবচেয়ে কম দামে বেচতেছি পাখি শাড়ি যেগুলা ছিল, এগুলো আপনার রোজার মাসে তিনশো আশি দুইশো আশি টাকা, কথা লাগে না, কিন্তু এখন পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন পাখি শাড়ি, দুইশো পঞ্চাশ টাকা। এই যে এগুলোই পাখি শাড়ি, এটাই পাখি শাড়ি। এই যে এগুলো ফেটে ফেটে মাল আছে, এই যে এখানেও ফেটে আছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা। প্রতিটাতে রং কস গ্যারান্টি। কিন্তু মাল অর্ডার করবেন একশো পিস দুইশো পিস অর্ডার করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। এই যে এটাও দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, কিন্তু সর্বনিম্ন আপনারা পঞ্চাশ পিস অর্ডার করবেন ভাই, সর্বনিম্ন। নাম্বারটা zero one seven one zero five eight seven three five four, এটা আমার ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে দিলে আমরা কন্ডিশনের মালের মাধ্যমে মাল পাঠিয়ে দিব। কিন্তু এই যে দেখেন ক্যাটালগ শাড়ি, পাখি শাড়ি যা দেখাইছি প্রতিটা কিন্তু রং কস গ্যারান্টি। আপনারা অর্ডার করবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।